আমার বলার বক্তব্যটা ছিল, মানে আমরা এই যে বাজারগুলো করলাম, মানে যেই কটা আইটেমস কিনলাম সেইটাকে যদি কনসিডার করো, যেমন নো ফ্রিলসের
Hey everyone, welcome back to my channel and welcome back to another new vlog. In today's video, I'm gonna share my weekly grocery shopping in Canada, or to be more precise, the expenses on a weekly basis.
আমরা জাস্ট বেরোলাম, নো ফ্রিলসে যাবো বাজার করবো বলে। ফোরকাস্ট ছিল বৃষ্টি, বাট অনেকটা পরে ছিল, বাট এখন বেরিয়ে দেখছি যে বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে অ্যান্ড যথেষ্ট মানে হেভি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ছাতা নিয়ে গেলেও আমরা ভিজে যাবো।
হ্যাঁ, ভালোই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
এই উপরে মেঘটা কেটে গেলে কমে যাবে।
হ্যাঁ, মানে এখানে তো বৃষ্টিগুলো মানে অদ্ভুত হয়, মানে 2 মিনিট হবে আবার থেমে যাবে। আজকে একটু ফাঁকা আছে না?
হুম
আমরা তাহলে আগে সবজি বাজারটা সেরে নিই বলো।
হুম।
গাজরগুলোতে তো জল দিয়ে রাখে যাতে ইয়ে থাকে,
না না, এটা অটোমেটেড ওদের, স্প্রিংকলার সিস্টেম রয়েছে।
ও মানে যতটা ফ্রেশ রাখা যায় আর কি।
হুম, ভালোই লাগে।
ভেন্ডি তো আগের দিনকে নিলাম, ভেন্ডি তো আমাদের অনেক ফ্রেশ। ফ্রেন্সের ভেন্ডিগুলো সবসময় তো ভালো হয় না, আমার কাছে বড় বড়।
না, খুব
হ্যাঁ, কি বলছো বলো?
খুব রেয়ার ভালো ভিন্ডি পাওয়া যায়।
হ্যাঁ
একটা কুমড়ো নিয়ে নিতে পারিস, এরকম কেটে কেটে কুমড়ো পিস পিস করে।
হ্যাঁ, মানে অলরেডি পিস করাই থাকে।
হ্যাঁ,
আগে আমাদের নো ফ্রিলসে না এই লাউ পাওয়া যেত না, এগুলো মোস্ট লাইকলি আমাদের নর্থ ইন্ডিয়ার লাউ, তো আগে পাওয়া যেত না নো ফ্রিলসে, আমাদের অন্য একটা জায়গায় যেতে হতো, কাছাকাছি আমাদের ফ্রেশ করতে যেতে হতো, বাট এখন পাওয়া যাচ্ছে তাও লাউ, মানে বাট টেস্ট ভালো আমাদের ওখানকার
নিয়ে নে একটা। ওঠ,
এটা নিয়ে।
নখ দিয়ে ফুটিয়ে দেখে নে ইজি হচ্ছে কিনা।
হ্যাঁ ভালো।
ঠিক আছে।
পেয়ারাগুলো মানে রেয়ারলি ডাসা পাওয়া যায়, বাট ভালো টেস্ট, ভালো লাগে, ফ্রেশ। কটা
সেই আমাদের বারুইপুরের পেয়ারার মতন সাইজ রে, সেই ট্রেনে বিক্রি হলো, জাম্বো জাম্বো সাইজ।
তাই মানে ও পাতি লেবু এই 75 সেন্ট করে।
হুম, চারটে নিয়ে নে নাকি?
চারটে মতো নিয়ে নিই। আমাদের তো মোটামুটি সপ্তাহে আমাদের মানে এক সপ্তাহে একবার করে আসা হয়, মানে আমরা সপ্তাহটা সপ্তাহে করে ইউজুয়ালি বাজার করি।
কমলা লেবু নিবি নাকি? এরকম এরকম কমলা লেবু ওই চারটেই নিয়ে নে।
হ্যাঁ, ওগুলো আগেরবার নিয়েছিলাম, এই চারটেই নিয়ে নিই,
হ্যাঁ,
মোটামুটি ঠিকই আছে, হালকা শক্ত আছে, 0.59 পার পাউন্ড আছে, তাও একবার মেপে দেখি কত হচ্ছে।
1.5 পাউন্ড মতন হচ্ছে।
দুটো নিয়ে নি,
দুটো নিয়ে নে।
কোনটা নিই বলো তো? এর তো মানে বিভিন্ন টাইপের বিভিন্ন এগুলো তো ইয়েলোই
ইয়েলো ইয়েলো দেখ, ইয়েলো। হ্যাঁ, বস্তায় ওরকম বোঝার কিছু নেই।
করে বুঝবো কিরকম আছে না আছে। প্রত্যেকটা বারে মানে এতটাই বাজে কোয়ালিটির আলু থাকে,
বাট এটাতে এটা, হ্যাঁ, এ তো এখন কিছু করার নেই।
কারণ খুলে দেখার তো কোনো অপশন নেই, কিছু করার নেই।
না,
কি নেবে এবার? এই যে আগের বার আমরা এই স্টার ফ্রাইটা, আগের বার স্টার ফ্রাইটা নিয়েছিলাম, আরেকটা ছিল মনে আছে, আরেকটা স্পাইসি, একটা ও একটা স্পাইসি একটা গার্লিক।
এটাই নিই। আরেকটা এই তো, এটাই ছিল, একটা চিলি ছিল। হুম, গার্লিকটাই।
তা আমরা আগের বার স্পাইসিটা নিয়েছিলাম, এবার গার্লিকটা নাও।
হুম,
এটার দাম হচ্ছে 329। দেখছি নো ফ্রিলসটা একটু ফাঁকা আছে, মিড অফ the week বলে হয়তো মেবি। আগের সপ্তাহে যখন এসেছিলাম তখন ওই 1 জুলাই 4 জুলাই এর ওই মাঝখানের টাইমটাতে এসেছিলাম, মানে লং উইকেন্ডের পরে এসেছিলাম। তো এখানে 1 জুলাই তো কানাডা ডে ছিল, তো এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে পা ফেলার জায়গা ছিল না। আর আজকে কত শান্তি করে বাজার করা যাচ্ছে লিটারালি। এগুলো চিকেন না পর্ক?
ঠিক আছে।
হ্যাঁ নিয়ে নাও, এইটাই নেবে?
এটাই মানে আনকুক, আর এগুলো টাটকা থাকে, মানে খুব একটা বেশি দিন ফ্রোজেন নয়। তো জুলাই 17 তোর এক্সপায়ারি, 5 সপ্তাহের মতো
হ্যাঁ তাড়াতাড়ি মানে এক্সপায়ার করে যাবে ভালো। কটা প্যাকেট নেবো?
দুটো নিয়ে নে অ্যাটলিস্ট। এবার এক্সপায়ারিটা দেখে নে তো।
একটা প্যাকেট নিয়ে নি।
হুম,
কত দাম আছে লার্জটার?
69।
6.91। আনসুইটেন্ড অ্যালমন্ড মিল্ক কোথায় আছে দেখতে পাচ্ছ? এখানে তো সব অরিজিনাল গুলো। ওইটা না?
ওই যে unsweetened silk protein almond and cashew, এটা আছে।
ওই তো, ওই তো, এইটা, এইটা। ক্যাশিউটা নেবো না, শুধু অ্যালমন্ড নেবো। তো ওই তো এদিকে আছে।
ওটা অ্যালমন্ড অ্যান্ড ক্যাশুই তো।
ও তাই তো,
কি মুশকিল। আমি বলছি তাহলে ওট নে।
হ্যাঁ ওট মিল্ক তাহলে আনসুইটেন্ড একটা নিয়ে নি।
ওটের যদি আনসুইটেন্ড থাকে সেটা নেই,
এই যে আছে এখানে একটা,
যেটা আনসুইটেন্ড
হ্যাঁ অগস্টের 21 অব্দি এক্সপায়ারি আছে, এটা নিয়ে নি আনসুইটেন্ড।
ঠিক আছে। হ্যাঁ,
ওকে।
নিয়ে নি, শেষ হয়ে গেছে।
$4 রাইট
হুম, দাম বেড়ে গেছে, এগুলো 3 টাকা 3.5 টাকা করে ছিল।
ছিল। হ্যাঁ সব কিছুরই একটু একটু করে তো দাম বেড়েছেই, তাই না? পোস্ট কোভিড আমরা একটা মানে হ্যাবিট, হেলদি হ্যাবিট বলতে পারো করেছি, সেটা হচ্ছে যে মানে একদম big no to processed food. আমরা কোনো রকম প্যাকেট বা প্যাকেজড বা প্রসেসড ফুড একদমই খাই না যাকে বলে। তো মানে যেটুকুনি হয় ইদার খেলে ফ্রেশ যেটা। আর দেখো চিকেন তো এখানে চিকেন মাটন বা যে কোনো মিট তো কিছু করার নেই, সেটা এমনি ফ্রোজেন থাকে, বাট অ্যাটলিস্ট ট্রাই করি যেগুলো প্রসেসড সেগুলোকে অ্যাভয়েড করার। যেমন ফর এক্সাম্পল আগে একটা সময় ছিল নাগেটস খেতাম, ফ্রেঞ্চ ফ্রাইজ খেতাম, চিকেন স্ট্রিপস, যেগুলো একদম মানে প্যাকেজড ওয়ালা আসতো, রেডি টু ইট, জাস্ট মানে ফ্রাই করতে হবে আর খেতে হবে। বাট then it's like এখন একদমই আমরা বন্ধ করে দিয়েছি, একদম মানে ওই সেকশানে আমরা যাই না। তো এটা বেশ কয়েক বছর হয়েছে অ্যান্ড অনেস্টলি আমরা একদমই ফিল করি না যে আমাদের কিছু মিসিং ফিল হয় না। ইচ্ছা হলে নিজেরা বাড়িতে চিকেন কিমা এনে বা নর্মাল বোনলেস চিকেন এনে নিজেরা বানিয়ে প্রিপেয়ার করে খাই। আর খুব যদি ইচ্ছা হয় ফ্রেঞ্চ ফ্রাইজ বা এই ধরনের নাগেটস বা এই ধরনের খাবার খেতে, সেটা আমরা ইচ্ছা হলে রেস্টুরেন্টে গিয়ে খাই। আমার মনে হয় সেটা অনেক বেটার হ্যাবিট যে মাসে একবার বা 2 মাসে 3 মাসে একবার গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসা ভালো, দেন সেই হ্যাবিটটাকে বাড়িতে তৈরি করা, because the moment বাড়িতে সেটা তৈরি করে নেবে সেটা অনেকটা বেশি রেগুলারাইজড হয়ে যাবে, তো আর সেটার আর কোনো কন্ট্রোল থাকে না, এটা আমার মনে হয়। তো সেই জন্যই জাস্ট ভাবলাম যে তোমাদের সাথে সেই ব্যাপারটা শেয়ার করি, তোমরাও ট্রাই করে দেখতে পারো। এগুলোর দাম কেমন বেশি মনে হচ্ছে না?
না না না, এটা খুব ছোটটা, যেটা আমরা তরকারি দিয়ে খাই।
ও লাউ ফাউ তো দিই যেগুলো না, ওই বড়টা বোধহয় একটা টাইমে 7 টাকা ছিল না, এখন 8.5 টাকা করে দিয়েছে বোধহয় নাকি এই বড়গুলো?
হুম হুম
যেগুলো আমরা অফারে 7 টাকাও দেখেছি
হুম। হ্যাঁ, ওর থেকে লঙ্গস থেকে নিয়ে এসে খাবো।
ওইগুলো। চিংড়িটা লঙ্গস থেকে নেওয়াই বেটার।
ছোটটা নিয়ে নিলাম।
এক সেকেন্ড, এটা আমি একটু দেখিয়ে দিই। টোটাল বিল হলো হচ্ছে 60.98 HST দিয়ে।
9।
আমরা এই যে মোটামুটি বাজার করলাম, সেই বাজারটা মানে সপ্তাহ দেড়েক তো যাবেই, সপ্তাহ মানে কিছু জিনিস যেমন
এগুলো হ্যাঁ, আলুটা যেমন সপ্তাহ দেড়েক যাবে, ধর 7-10 দিন মতো।
হ্যাঁ 10 দিন মতো, তারপর যেমন দুধটাও মোটামুটি হ্যাঁ 2 সপ্তাহ তো যাবে।
হ্যাঁ, সকালবেলা সেকে, হ্যাঁ 7 দিন দুজনের।
হ্যাঁ মানে এই ঠিকই বলেছো, মানে এই যা বাজার করলাম মোটামুটি মানে মেজরিটি অফ the জিনিস তো মানে হয়ে যাওয়ার কথা 1-1.5 সপ্তাহের মধ্যে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কিছু জিনিস যেমন আছে সেগুলো না, মানে এটা জাস্ট ওই যেটুকুনি দরকার আর কি সেইটুকুনি
যদিও এটা ফুল বাজার নয়, মানে যেগুলো শেষ হয়ে গেছিলো সেইগুলো কেনা।
কেনা আর কি, সেই
তো সব জিনিস খাওয়া হয় না, তো সেই হিসাবে মানে গুলটিয়ে পাল্টিয়ে মিশিয়ে খাওয়াতে 1-1.5 সপ্তাহ চলে যাওয়া উচিত।
চলে যায়। আমরা বাজার করে বেরোলাম, এখনো বৃষ্টি হচ্ছে, বাট এখনের বৃষ্টিটা হচ্ছে ঝিরিঝিরি। তখন যেমন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তো এখন একটু ঝিরিঝিরি হচ্ছে। আর এটা মনে হচ্ছে মোটামুটি এখন মানে চলবে কন্টিনিউ। বলো কি ফোরকাস্টে কি আছে, রাত অব্দি আছে বোধহয়।
রাত্রির অব্দি এটা দেখি, এটা হালকা গরম ভাব আছে, ওইটা কেটে যতক্ষণ না কাটছে ততক্ষণ চলবে।
গরম ভাব ভাব আছে একটা, যতক্ষণ চলবে। হ্যাঁ আচ্ছা, আমাদের বাজারে তাহলে পড়লো যেরকম তোমাদেরকে দেখালাম যে হলো 60.98, রাইট?
হ্যাঁ,
তো 60.98 তাহলে কত হয় ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে? আমি এক্স্যাক্টলি তোমাদের অ্যামাউন্টটা বলে দিচ্ছি যে কত, 3700 সামথিং।
এখন 3700 3800 টাকা মতন হবে।
হ্যাঁ, মানে তাহলে মোটামুটি রেঞ্জ যদি ভাবো 3500 থেকে 4000 এর মধ্যে ভ্যারি করে দোকান টু দোকান ইউজুয়ালি, মানে ইন অ্যান্ড অ্যারাউন্ড টরন্টো যদি ধরো, মানে নো ফ্রিলস, ফ্রেশকো। তারপর আমার বলার বক্তব্যটা ছিল মানে আমরা এই যে বাজারগুলো করলাম, মানে যেই কটা আইটেমস কিনলাম সেইটাকে যদি কনসিডার করো, যেমন নো ফ্রিলসে 3700-এর মতো ইন অ্যান্ড অ্যারাউন্ড পড়লো, তো মোটামুটি এই নো ফ্রিলস বা নো ফ্রিলস জাতীয় আরও যে দোকানগুলো আছে মোর অর লেস এর মধ্যেই ঘোরাঘুরি করবে, তো এরকমই মোটামুটি
হ্যাঁ, মানে ওয়ালমার্টকেও যদি ইনক্লুড করিস, মানে খুব বেশি ভ্যারিয়েশন হবে।
হয় না। হ্যাঁ, তো মোটামুটি ধরে নাও এরকমই, এই খাবারের জন্য এরকমই খরচ ধরে নাও।
হুম।
আকাশের অবস্থা দেখো কতটা মেঘ করে রয়েছে দেখছো, মানে এই মেঘ যতক্ষণ না কাটবে ততক্ষণ এই বৃষ্টি হতেই থাকবে। মানে এখন এই যে যেমন দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, আমরা টুক করে বাড়ি চলে যাই।
হ্যাঁ।
আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো খুব জলদি দেখা হচ্ছে, টাটা।